বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজ এসেছি ঢাকার অন্যতম ব্যস্ততম মার্কেট ঢাকা নিউমার্কেট কাঁচা বাজারে। এই বাজারে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। চলুন আমরা আজ দেখি কাঁচা বাজারের পরিস্থিতি কি। বাজারের ভিতরে ঢুকলেই চোখে পড়ে সারি সারি সবজির দোকান। টাটকা লাউ, করলা, বেগুন, কাঁচামরিচ সবই মেলে এখানে। ক্রেতারা ব্যস্ত, ক্রেতাদের ভিড়ও কম নয়। কাঁচা বাজার করার পর আমরা মুরগির বাজারের দিকে রওনা হলাম। আমরা এখন এই মুহূর্তে মুরগির বাজার, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই দিকে সারি সারি মুরগির দোকান। চলুন এবার এই বাজারের ফিশ মার্কেটটা আমরা একটু ঘুরে দেখি। সকাল থেকেই অসংখ্য দোকানি রুই, কাতলা, মৃগেল, চিংড়ি ও বিভিন্ন ধরনের মাছ নিয়ে এখানে বসেছে। ক্রেতার সংখ্যা এখন একটু কম। আপনারা সবাই জানেন নিউ মার্কেটে দরাদরি করে কিনতে হয়, কিন্তু ফিশ মার্কেট, কাঁচা বাজার বা মুরগির বাজারে দরাদরি করার কোনো সুযোগ নেই। এখানে ম্যাক্সিমাম জিনিসই এক দরে বিক্রি হয়। এজন্য আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই বিষয়টা মাথায় রেখেই আসবেন।
কাঁচা বাজারের সাথেই রয়েছে নিউ মার্কেটের শুকনো বাজার মার্কেট। এখানে তেল, লবণ, নুডলস, সাবান, পেস্ট ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় যে সকল সামগ্রী আমাদের প্রয়োজন হয়, দৈনন্দিন ব্যবহার্য যে সকল সামগ্রী প্রয়োজন হয়, সে সকল সামগ্রী এখানে সস্তা এবং কম দামে।